নজর রাখবো পরবর্তী সংবাদে। খোদ জেলা শাসক এবং জেলা পুলিশ সুপারের অফিসের নাকের ডগায় বিক্ষোভ প্রদর্শন করেছে এলাকাবাসীরা। কি দাবি না জলের দাবিতে তারা আজকে সামিল হয়েছে। অবশ্য রাস্তা অবরোধের ফলে সংশ্লিষ্ট এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবং নিত্যযাত্রীরা তো নাজেহাল হতে হয়েইছে। ঘটনা কৈলাসহর কুমারঘাট সড়কের পূর্ব কাউলিকুড়া এলাকায় 2রা এপ্রিল বুধবার সকাল 10টা থেকেই কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনস্থ কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের গ্রামবাসীরা পানীয় জলের দাবিতে কৈলাসহর কুমারঘাট রোড অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। আর অবরোধ চলাকালীন অবরোধকারী গ্রামবাসীরা জানায় যে দীর্ঘ কয়েক মাস ধরে এলাকায় পানীয় জলের তীব্র সংকট চলছে। গ্রামবাসীরা দফায় দফায় স্থানীয় কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ স্থানীয় পঞ্চায়েত সদস্যকে জানালেও কেউই কোনো গ্রামবাসীরা তারা জানিয়েছেন কিন্তু কেউই কোনো পাত্তা দেয়নি, সেভাবে কর্ণপাত করেনি। জলজীবন মিশন প্রকল্পে গ্রামের প্রতিটি বাড়িতে পাইপ বসিয়ে দিলেও সেই পাইপ দিয়ে জল আসে না বলেও অভিযোগ করছেন তারা। গ্রামে কয়েক বছর পূর্বে আয়রন রিমুভাল প্ল্যান্ট বসানো হলেও সেটা আজ পর্যন্ত চালু করা হয়নি। একাধিক দাবি তারা তুলেছেন, অভিযোগে এক প্রকার ক্ষোভে রয়েছেন এলাকাবাসীরা। তাদের বক্তব্য কি রয়েছে শুনুন।
এর কারণে আমরা রাস্তা অবরোধ করছি।
কোন জায়গায় জল পান না?
আমরা এটা কাটলটিলা 3 নম্বর ওয়ার্ড। 3 নম্বর ওয়ার্ড।
এটা গ্রাম পঞ্চায়েতের নাম কি?
কালুপুরা গ্রাম পঞ্চায়েত। আমরা স্যার বিডিও স্যারের কাছে নিয়ে রিপোর্ট দেওয়া হয়েছে, কইছে যে আমরা জল পাইলেছি, কয়ে তার কাছে রিপোর্ট আছে, বা তারা নোটিশ পাইলেছে, অথচ আমরা দিকে একটু জলের কাজ অর্ধেক হয়েছে, বাকি কাজটা হয়েছে না।
আমরা এর মধ্যে কতক্ষণ থেকে হ্যাঁ বিডিও স্যারের কাছে এটা রিপোর্ট পর্যন্ত গেছে যে আমরা জল পাইছি, অথচ আমরা জল নাই।
জলে আমরা জলের দেখাটা হয়ে গেছে স্যার, এটা আমরা অথচ আমাদের জলের কাজ অর্ধেক হইয়া বন্ধ হয়ে গেছে।
এর মধ্যে অতক্ষণ থেকে আমরা দাঁড়ানি, অখন অব্দি আমরা এখানে প্রধান মেম্বার কেউ আইসুন কেন আইলে না তারা?
একটা প্রধান আইছে না, মেম্বার আইছে না, সেক্রেটারি আইছে না, পঞ্চায়েত লাগছি আমরা, পঞ্চায়েত বন্ধ করা হোক, আমরা পঞ্চায়েত লাগতো না।
আমরা এখানে প্রধানের মেম্বারে আমরা বিরুদ্ধে দাঁড়াইছি, এখানে প্রধান এখন আইসুন না।
এখন তো প্রায় 11টা 11:30 বাজে, আপনারা কতক্ষণ থেকে রাস্তা?
আমরা 9:30 এরকম হইব, 9:30 থেকে।
এই যে বিকল্প জাতীয় সড়ক আপনারা অবরোধ করছেন মূলত পানীয় জলের লেগে, মানে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত 3 নম্বর ওয়ার্ড, এই যে কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত 3 নম্বর ওয়ার্ডে পানীয় জলের হাহাকার শুরু হয়েছে, এটাকে আপনারা গ্রাম পঞ্চায়েতের প্রধান কিংবা আপনাদের স্থানীয় পঞ্চায়েত সদস্যদের জানাইছেন?
হ্যাঁ হ্যাঁ,
সবাই
তারা সবাই জানে। আমরা ওই প্রধানের বাড়ি ওইখানে, ওখানে অব্দি প্রধানের খবর জানোই না, কেন আইলে না তাই না আইয়া দেখলাম আমরা কি পরিস্থিতির মধ্যে আছি, আমরা কি লেগে কেন দাঁড়াইছি।
আমরা সেক্রেটারি, প্রধান, মেম্বার, এসব না, আমাদের কোনো দাম নাই, আমরা সুযোগ সুবিধা পাই না, আমরা কিতাব লেগে ভোট দিছি, আমরা জল পাইছি না, অথচ রিপোর্ট করছি আমরা জল পাইতেছি, এটা কোনো কথা?
আইয়া তো বুঝতে পারতে প্রধানে যে আমরা কি মানে কি লেগে সমস্যা লেগে দাঁড়াইছি।
আপনাদের এলাকা কি মানে সাপ্লাই পয়েন্ট আছে বা পানীয় জলের?
অর্ধেক হয়েছে, বাকিটা কাজ বন্ধ হয়ে গেছে।
এটা কাজ আজকে বন্ধ হয়েছে না, কবে বন্ধ হয়েছে? এটা কে লেগে চালু হইলো? ইলেকশনের আগে তারা কথা দিয়েছে যে ইলেকশন শেষ হইলে এটা আমরা চালু দিব, ওখানে অব্দি কে লেগে চালু হয়েছে না?
এখন প্রধান একবার আইছে, একবার প্রধান আইছে।
আমরা কি পরিস্থিতির মধ্যে।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য। অবশ্য গ্রামে পানীয় জলের তীব্র সংকট চললেও সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে গ্রামে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হয় না বলেও তারা জানিয়েছেন। তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা 2রা এপ্রিল বুধবার সকাল 9টার দিকে পূর্ব কাউলিকুড়া এলাকায় কৈলাসহর কুমারঘাট রোড অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। রাস্তা অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী অবরোধস্থলে গিয়ে অবরোধকারীদের সাথে কথা বলে এবং আশ্বাস দিয়েছেন। তবে এখন অবরোধকারীরা কিংবা এলাকাবাসীরা এখন আশায় দিন গুজরান করছেন যাতে করে অতি দ্রুত তাদের এই সমস্যা সমাধান করা হয়। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।